দেশে আইনের শাসন এবং স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা সহ গণতন্ত্রের অন্যান্য শর্ত পূরণ না হলে আবু সাঈদের আত্মা শান্তি পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা শুধু একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নয়, অবাধ সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং আইনের শাসন নিশ্চিত করা, সেখানে বাক স্বাধীনতা নিশ্চিত এবং রাজনৈতিক দর্শন বা বিশ্বাসে মানুষ বিশ্বাসী সেটি যাতে মুক্তভাবে নির্ভয়ে মানুষ প্রকাশ করতে পারে, সেটি হচ্ছে প্রকৃত গণতন্ত্র। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আবু সাঈদরা জীবন দিয়েছে, সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এ সময় তার সফর সঙ্গী ছিলেন সহধর্মিণী আইভি রিজভী, ইঞ্জিনিয়ার ইকবালুর রহমান খোকন।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন তো শুধু নয়, অবাধ সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি গণতন্ত্র তো শুধু নির্বাচন নয়, সেখানে আইনের শাসন নিশ্চিত করা, সেখানে বাক স্বাধীনতা নিশ্চিত করা, যে রাজনৈতিক দল বা যে রাজনৈতিক দর্শন বা বিশ্বাসে মানুষ বিশ্বাসী সেটি যাতে মুক্তভাবে নির্ভয়ে মানুষ প্রকাশ করতে পারে, সেটি হচ্ছে প্রকৃত গণতন্ত্র। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই তো আবু সাঈদরা জীবন দিয়েছে। সেই পরিবেশ নিশ্চিত করা। এখন রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকার যাদের আত্মদানের মধ্যে দিয়ে সরকার গঠিত হয়েছে, তারা নিশ্চয়ই সবাই একটা যৌক্তিক সময়ে নির্বাচন হবে এবং সেটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু আমাদেরও যারা নির্বাচনে বিজয়ী হবেন বা হবেন না, অংশগ্রহণরত প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতন্ত্রের যে প্রকৃত গণতন্ত্রের যে অন্যান্য যে শর্তগুলি আছে, যে উপাদানগুলি আছে, সেই উপাদানগুলি চর্চা এবং এটা পূরণ করার জন্য তাদেরকে চেষ্টা করতে হবে।
তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে আবু সাঈদের নামে পীরগঞ্জ, রংপুর বা ঢাকায় বৃহৎ জনহিতকর প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। সেটি বড় ধরনের হাসপাতাল কিংবা কলেজ বিশ্ববিদ্যালয় তার নামে করা হবে। আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হলে অন্যায়কারী অপরাধীরা পার পাবে না।
যে বিএনপি ক্ষমতায় গেলে আবু সাঈদের নামে হয় পীরগঞ্জ, নাহলে রংপুর, নাহলে ঢাকায় তার নামে জনহিতকর প্রতিষ্ঠান করা হবে। অন্যায়কারী অপরাধীরা পার পাবে না। অনেকে হয়তো পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে গিয়েও তারা পার পাবে না। কিন্তু সেই অন্যায়ের শেখ হাসিনার মতো সেই বিচার হবে না। একেবারে তার যে চুলচেরা যে অপরাধ, সেই অপরাধ জনসমক্ষে উপস্থাপন করে এবং যারা ভুক্তভোগী তারা যেটার সাক্ষী দিবে সেই অনুযায়ী আপনার তাদের আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির সদস্য ও পীরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, মদনখালী ইউনিয়ন সদস্য সচিব শাহজাহান আলী সরকার, মদনখালী ইউপির আহ্বায়ক রফিকুল ইসলাম সাজু, ৮ নং রায়পুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোস্তফা মিয়া সহ আরও অনেকে।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।